আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ঈদ, ঈদ মোবারক সবাইকে, খুশির ঈদ, রোজার ঈদ। আমি এবার নামাজ পড়তে যাচ্ছি। এবার এই দেখেন চারপাশে রাস্তায়, এই যে আমি ঘুরে যাচ্ছি। এই দেখেন আমি, আর চারপাশে খালি এই দেখেন রাস্তা, এই যে সামনে দিয়ে, এই যে দেখেন নিচ দিয়ে খালি রাস্তা। আর এই যে আমি, আর ওই আমি যাবো এখন মাঠে, সেই মাঠে নামাজ পড়াবে। আমি আগে স্কুলে পড়তাম, এখন আমি মাদ্রাসায় গেছি গিয়া আলুদ্দিয়া। এই যে আলুদ্দিয়া মাদ্রাসায় খুব পড়ায়। ওই দেখেন মানুষ, ওই দেখেন আমার দাদা কাকা যাইতাছে। এই যে আমি আমার দাদা কাকা যাইবান হয়েছে এখন। হলো আমিও আমার বাবা যাইবান হয়েছে সামনে, আমি পিছে পড়ে নিয়ে গেলে আমি। সবাইকে ঈদ মোবারক। আমার ভিডিওটা এটুকুই। আবার নামাজ পড়ে আবার ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.